মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর 1967 সালে করতোয়া নদীর কিনারা ও মহাস্থানগড়ের টিলা সংলগ্ন এলাকায় প্রতিষ্ঠা করা হয়। মহাস্থানগড়ের ইতিহাস ও ঐতিহ্যের গুরুত্ব উপলব্ধি করে এই প্রত্নতাত্ত্বিক জাদুঘরের উদ্যোগ নেওয়া হয়। জাদুঘরে প্রবেশ করতে হলে প্রথমেই টিকিট সংগ্রহ করতে হয়। প্রবেশ মূল্য বাংলাদেশি দর্শনার্থীদের জন্য 30 টাকা আর শিক্ষার্থীদের জন্য 10 টাকা। ভেতরে ঢুকলে চোখে পড়ে শান্ত সুন্দর পরিবেশ। জাদুঘরের ভেতরে প্রবেশ করলেই মনে হবে আপনি যেন প্রাচীন বাংলার ইতিহাসের ভেতরে চলে এসেছেন। এখানে সংরক্ষিত রয়েছে পাথরের ফলক, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, মুদ্রা, ভাস্কর্য সহ বহু মূল্যবান সংগ্রহ। প্রতিটি সংগ্রহ যেন এক একটি সময়ের সাক্ষী। জাদুঘর ঘুরে বের হওয়ার পর এর বিপরীত পাশেই দেখা মেলে গোবিন্দ ভিটার। প্রবেশ মূল্য মাত্র 10 টাকা। ছোট হলেও জায়গাটি ইতিহাস আর ঐতিহ্যে ভরপুর। বগুড়া ভ্রমণে এ দুটি স্থান সত্যি ভ্রমণকারীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা যোগ করে।